দৃষ্টান্ত আপনাদের জানাই। একটি ছেলে পিতার কাছ থেকে টাকা নিয়েছে পাকা আম, সেই রস আস্বাদন করবে, ক্ষুধা পেয়েছে। বাজারে গিয়ে একটা দোকান থেকে আম কিনেছে। সেই আমটা কিনে বাজারের বস্তুটা ধৌত করে পরিষ্কার করে পেতে হয় বিধায় সে জলের মধ্যে ওই আমটা ধৌত করবার জন্য ধুতে গিয়ে দেখে রং উঠে গিয়ে মাটি গলে গেছে। আসলে ওটা ছিল খেলনা রং করা আম। তো ছেলেটা দোকানদারকে কি বলছে, আমি আম কিনলাম আপনার কাছ থেকে, এরে গলে গেল, রং উঠে গেল, এ তো খেলনা আম। তো দোকানদার তখন বলছেন, এখানে সাইনবোর্ডটা দেখো, দোকানের সাইনবোর্ডে লেখা রয়েছে যে এটা নকল ফলের দোকান। আজকাল হয় না মাটি দিয়ে রং করা আপেল আম এরকম টানানো থাকে, দেখতে তো আমের মতো, কিন্তু তাতে রস পাওয়াও যাবে না, তাতে আস্বাদনও হবে না। দোকানদার বলছে তোমার লেখাটা পড়তে ভুল হয়েছে, এখানে লেখা রয়েছে নকল ফলের দোকান। তো গোবিন্দ বলছেন এই সংসারটার আমি নাম দিয়েছি, সংসারটা দুঃখালয়। কি নাম দিয়েছেন? সংসার হলো দুঃখের আলয়। তো ভগবান যার নাম দিয়েছেন দুঃখালয়, তো সেখানে তুমি সুখ খুঁজছো কেন? সংসারে আপনি যতই চাওয়া পাওয়া আপনার মিটুক, ধন ঐশ্বর্য বিত্ত বৈভব যতই মিটুক, বাহ্যিক একটা সুখ আছে বলে মনে হয়, কিন্তু প্রকৃত শান্তি এর মধ্যে নাই। থাকলে গোবিন্দ শান্তিধাম এই সংসারের নাম দিত। কারণ এখানে মৃত্যু আছে, এখানে কর্মফল ভোগ আছে। ভাবতে পারেন সংসার কেমন দুঃখের জায়গা। রঘুপতি রামচন্দ্র যেদিন রাজ্য অভিষেক করে রাজা হবেন, সেই দিন তাকে বনবাসে যেতে হচ্ছে। হতে হচ্ছে কি না? যে দ্রৌপদী কৃষ্ণের একরকম সখা, কৃষ্ণকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছেন, সেই দ্রৌপদীকেও সকলের সামনে বস্ত্রহীনতার অপমান সহ্য করতে হচ্ছে। দুঃখ দ্রৌপদীর জীবনেও ঘুচল না। স্বামীদের সাথে বারো বছর তাকে ভিক্ষা করে লোকের বাড়ির দাসিত্ব করতে হয়েছে। আচ্ছা, সীতা মানে লক্ষ্মী, সীতা মানে শান্তি। সেও প্রভুর চরণ থেকে রাবণ হরণ করে নিয়ে অশোক কাননে মা সীতা কাঁদছে, অর্থাৎ সীতাও কাঁদছে। সংসারটা যে দুঃখের, ওটা ভগবান এসেও জানিয়ে দিচ্ছে। এখানে রাবণ সোনার লঙ্কা গড়েছিল, রাবণের ঘরে মন্দোদরীর মতো সতীসাধ্যী স্ত্রী ছিল, মেঘনাদের মতো বীর পুত্র ছিল, কুম্ভকর্ণের মতো বলশালী ভাই ছিল। সোনার লঙ্কা সমুদ্রের উপরে কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। শান্তিটা কোথায়?
শাস্ত্র বলেছেন যে সংসার দুঃখল আছে। চিন্তা করুন, ভগবানের পিতা কি মুখের কথা? রামচন্দ্রের পিতা দশরথ, সে মারা গেল কি করে? পুত্র শোকে। তো ভগবানের পিতা হয়েও তার শোক তাপ থেকে মুক্ত হতে, আমরা যতই বাইরে দিয়ে রং করা আম কিনে আনি, ওটা খাওয়া যাবে না, ওটা আস্বাদন করা। তো সংসার যতই সাজার গোছার চেষ্টা করি, সুখের চেষ্টা করি, ওই সুখের মধ্যেই দুঃখ লুকিয়ে থাকে। সংসারের সুখটা দুঃখ মিশানো। এখানে আপনি যতটুকু সুখ মনে করছেন ততটুকু দুঃখ আপনাকে পেতে হবে। তো এই জন্য ভগবান বলছেন এই সংসার সুখের নয়, এটা আঁকড়ে ধরে। সব থেকে ভালো উদাহরণ মাকড়সা। খুব ধ্যান দিয়ে শুনুন, কথাটা খুব মূল্যবান কথা। মাকড়সা নিজের লালা দিয়ে সুন্দর করে জাল বোনে। জালটা তৈরি করে কেন? যেই সুন্দর জাল বুনে এর মধ্যে সুখে থাকবে বলে। আমরাও তেমনি কামনা বাসনা সংসারের জাল বুনি, সুখী হব বলে, সুখে থাকবো বলে। কিন্তু বাড়ি গিয়ে দেখুন, আশেপাশে তাকিয়ে দেখুন, সুখের জন্য যে জাল বিস্তার করেছিল ওই মাকড়সা ওই জালেই আটকে মরে শুকিয়ে পড়ে থাকে। আমরা সংসারটা সুখের জন্য তৈরি করি, অথচ সংসারে যাওয়ার বেলায়, বিদায় বেলা মানুষ হা হুতাশ দুঃখ নিয়েই চলে যায়, সুখী হতে পারলাম না, শান্তি পেলাম না। এই তো আমার বলবার অভিপ্রায় হলো, ভগবান বলেছে সংসার দুঃখালয়, এইখানে প্রকৃত শান্তি নাই, এইখানে প্রকৃত সুখ নাই, সুখ আছে মায়ার ওপারে। ভগবান বললেন আমার কাছে ফিরে এসো, আমার কাছে যদি ফিরে এসো, এই রাজ্যে দুঃখ নেই, জরা নেই, মৃত্যু নেই, কর্মফলের অভিশাপও নেই। এখন ফিরে যাওয়ার চিন্তা আমরা করি না। আমি পাঠ থেকে ফেরার সময় খুলনা জিরো পয়েন্টে রাত তিনটের সময়ও দেখেছি, কাঁধে কোদাল আছে, ওই বাড়িটা মানুষটা বাড়ি ফিরবে বলে ট্রাকের সামনে হাত উঁচু করছে, যদি বাড়ি ফেরে রাত তিনটের সময়। স্কুল ছুটি হলে বাচ্চারা দৌড়ায় কোথায়? বাড়ির দিকেই তো। অফিস ছুটি হলে বাবুরা দৌড়ায় কোথায়? ভিড় ঠেলে সবার বাড়ি ফেরার ইচ্ছা। সারা দিন যে বাসের হেলপারি করে, রোদ বৃষ্টি ঝড়ে চেঁচিয়ে, সেও রাত বারোটায় বাড়ি ফিরতে চায়। যে বাড়ি কেন ফিরতে চায় মানুষ?
সামনে দিয়ে যাতায়াত করে না।
বাচ্চাদের কোলে রাখুন। বাড়ি কেন ফিরতে চায় মানুষ? এদিকে ধ্যান দিন, কথার দিকে ধ্যান দিন। বাড়ি ফিরতে চায় ওই প্রিয়জনের মুখগুলো দেখলে নিজের আপন আলয় এলে মানুষ স্বস্তি পায়, শান্তি পায়, তাই বাড়ি ফেরার এত তাড়া। সেই স্কুল থেকে অফিসার, কৃষিকাজ বা ভিখারি সবাই দিন শেষে পাখিগুলো উড়ে উড়ে সন্ধ্যাবেলায় তাদের নিড়ে বা বাসায় ফিরতে চায়। এখন আমাদের বাসাটা কোথায়?
আমরা এসেছিলাম কোথা থেকে?
চিন্ময় জগৎ।
এসেছিলাম চিন্ময় ধাম ভগবানের থেকে, এবং ফিরে যাওয়ারও কথা সেখানে। এই যে আপনারা এখানে এসেছেন সাধুকা ভবনে, পাঠ বা পূজা শেষে আপনারাও তো গৃহে ফিরবেন, ফেরার একটা তাড়া থাকবে। তা ভগবান বললেন এটা বিদেশ, এটা তোমার দেশ নয়, তুমি এখানের বাসিন্দা নও, এদের কারো নও। এখান থেকে ষাট সত্তর বছর আগে এই পিতামাতা পুত্র কন্যা আমার জীবনে ছিল না, আবার পরের পঞ্চাশ বছর পরে এরা মাঝখানের এই সময়টুকু খুব অল্প, দেখতে দেখতে ফুরিয়ে যায়। এখানে আচ্ছা, এর আগে আমি যে জন্ম নিয়েছিলাম, যে পিতামাতা স্ত্রী পেয়েছিলাম, তাদের আজ দেখলে চিনতে পারবো?
না,
এই শরীরটা ছেড়ে যাওয়ার পরে আবার যখন আগামীতে জন্মাবো, তখন এই জন্মের পিতামাতা স্ত্রী পুত্র আমার বাড়ি চিনতে পারবো? এইভাবে তো খোলস বদলেছি বহুবার। আমার জায়গা হলে ওই জায়গা থেকে আমি আর নতুন জায়গায় যেতাম না, কিন্তু এটা তো আমার ঘর নয়, এটা তো আমার বাস নয়, এইখানটা আমার ঠিকানা নয়। এই জন্য শাস্ত্র বলে যে তুমি বিদেশে এসছো, এখানে এটা তোমার দেশ নয়, দেশ হলো ভগবানের ধাম। এই কথাগুলো আমরা শুনতে পাই না, শুনলে অনুভব করি না। বাড়ি ফেরার তাড়া সকলের মধ্যে আছে, অথচ যেখান থেকে এসেছি সেখানে যাওয়ার অনুভূতি আমাদের। ভাগবত কেন শুনতে হয়, সাধু সঙ্গে কেন আসতে হয়? সাধু শাস্ত্র জানিয়ে দেয় তোমার ঠিকানা এটা নয়, এখানে দুঃখ, জরা, মৃত্যু, ব্যাধি, তুমি ফিরে এসো। আর এই এই সংসারের কি সুন্দর নিয়ম দেখবেন, শ্মশানে চিতায় মানুষ পোড়ানোর পরে বলে ওদিকে কেউ আর ফিরে তাকিও না, বাড়ির দিকে চলো। ভগবান বলেন ওই দেখো কলসি ভাঙা হলো মানে সবাই বললো আর এদিকে কেউ ফিরে তাকিও না।
চেও না,
কেন বলে? যে তোমার মৃত্যুর পরে কেউ এগিয়ে তোমার বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি স্ত্রী পুত্র মরার পরে কোন পথে তুমি যাবে ওই পথে কেউ আলো তোমার জন্য ধরবে না। ভগবানই বলবেন ওই কলসি ভেঙে সবাই যখন মুখ ফিরিয়ে চলে যায়, বলে কিনা ওদিকে আর কেউ ফিরে তাকিও না।
চেও
ভগবান বললেন এই সব ফিরে গেল, এখন আর তোমার দিকে তাকাবার কেউ নেই। তুমি এই পরকালে যাতে আমার কাছে ফিরে আসতে পারো, এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু বন্ধন হতে মুক্ত হতে পারো, এই জন্য আমাদের উচিত কি আমাদের এই জ্ঞান বা আমাদের এই চেতনাটা জাগানো। অপূর্ব একটা কথা মাতৃসাধক রামপ্রসাদ গেয়েছেন, শব্দটা আপনাদের কানে বহুদিন বহু ভাবে এসেছে, কিন্তু উপলব্ধি কার কত হয়েছে আমি জানি না। রামপ্রসাদ বলেছেন, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। কি অপূর্ব শব্দ, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
ময়।
মার কাছে সাধক কবি বলছেন, মা আমার যে সংসারটা বিদেশ, এইখানেই যে আমার দেশ নয়, এখানে কেউ যে আমার আপন নয়, তুমিই যে আমার সব, এই চেতনাটা আমি মায়ায় ভুলে গেছি, মোহগ্রস্ত হয়ে ভুলে গেছি। আমার ওই চেতনাটা ফিরিয়ে দাও, ওই জ্ঞানটা ফিরিয়ে দাও। তুমি চৈতন্যময়ী, তুমি শক্তিময়ী, তুমি মঙ্গলময়ী, তুমি কল্যাণদায়িনী, তিনি বরাভয়দায়িনী, তুমি কৃপা করে আমার চেতনাটা জাগিয়ে দাও, যাতে আমি বুঝতে পারি আমার আপনকে, আমাকে কোথায় ফিরে যেতে হবে। দেখুন, চেতনা সবার মধ্যে থাকে না। যেমন ঘুমন্ত মানুষের স্ত্রী থাকে, পুত্র থাকে, কুটুম্ব থাকে, আত্মীয় স্বজন, বাড়ি গাড়ি থাকে, কিন্তু গভীর ঘুমের মধ্যে তার কোনো স্মৃতি থাকে কি? মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন হয় তখন তার স্মৃতি থাকে কি? কে আমি? দেহের কথাও স্মরণ থাকে, কে স্ত্রী পুত্র স্মরণ থাকে? তো বলছেন মানুষ এই জন্য তখন শান্তিটা বেশি পায়। ঘুম না হলে কিন্তু মানুষ শান্তি পায় না, অসুস্থ হয়ে পড়ে। ঘুমের মধ্যে তো স্ত্রী থাকে না, টাকা থাকে না, ব্যবসা থাকে না, পদ প্রতিষ্ঠা থাকে না, তা গভীর ঘুমে মানুষ সুখ পায় কেন? কিছুই তো নেই তখন, কোনো ভোগ নেই, অর্থবিত্ত আহ উপস্থিত নেই আমার সামনে। বলে দেখো, এগুলো ধরে রাখলে সুখ নাই, এগুলো ছাড়লেই সুখ হয়। ঘুম সেটা প্রমাণ করে। এই জন্য চেতনাটা জাগাতে হবে। এই যে আমি এখানের এই নকল ফল কিনে এনে যদি আম রং করা মাটির আম কিনে এনে, কাঠের আম কিনে এনে যদি মনে করি এতে রস পাবো, কোন একটা কাঠ যদি ইক্ষুদণ্ড ভেবে চিবাতে থাকি তাতে রস পাবো না। ইক্ষুদণ্ড কাঠের মতো, লাঠির মতো, কিন্তু কাঠের লাঠির মতো ইক্ষুদণ্ড ভেবে যদি তুমি চর্বণ করো ওতে রস পাবে না। তেমনি শাস্ত্র বলছেন সুখ নাই কবু এ সংসারে, সুখ আছে মায়ার ওপারে। সেই সুখটা কি? সেই সুখটা হলো আমার যে চেতনা, সেই চেতনাটা জাগাতে হবে। এই যে মার মূর্তিতে দেখছেন আপনারা ভগবান শঙ্কর মায়ের পদতলে। আমরা শুনেছি মা অসুর বিনাশ করতে করতে যুদ্ধং দেহি সংহারিণী মূর্তি হয়ে যখন থামছে না, তখন ভগবান শঙ্কর তিনি মায়ের চলার পথে শুয়ে পড়লেন। শঙ্করের বুকের উপরে মা পা দিলেন, স্বামীর বুকের উপরে চরণ রাখাতে আর মা লজ্জিত হয়ে জিহ্বা কাটছেন। এগুলো গল্প, এগুলো এগুলো তত্ত্ব না, এগুলো ঠাকুরমার কাছ থেকে আমরা পুরাণের কাছ থেকে গল্প শুনেছি, তত্ত্ব তা নয়।
তত্ত্ব না, তত্ত্ব আলাদা,
মার ভুল হয় স্বামীর বুকে পা দেওয়ার? জগৎজননী মা স্বামীর বুকে ইচ্ছা করে পা দেবে আর লজ্জায় তিনি জিভ কাটবেন, এগুলো না, এর তত্ত্ব আলাদা।
তত্ত্ব আলাদা।
ভাগবত কেন শুনতে হবে, মহিমা কেন শুনতে হবে? দেখুন এখানে মা হলো শক্তি। শব্দটা কি বললাম?
মাকে কি বলি আমরা? শক্তির অধিষ্ঠাত্রী দেবী উনি। মা কালী, মা ভবানী, মা দুর্গা, এরা শক্তির দেবী। আমরা বলি না শক্তি পূজা করছি। তো এই যে শক্তি, এই শক্তি শিবের উপরে দাঁড়িয়ে আছে। আচ্ছা, তালবস্যয় রশ্মি বা শিব, রশ্মিটা বাদ দিন, শব্দটা কি থাকবে? সব। সব মানে মৃত। ভগবান শিব বলছেন যার জীবনে শক্তি নেই সে মরা। যার জীবনে যেমন আমাদের হাত পা দেহ থাকে, কিন্তু আত্মা চলে গেলে আপনি আর বসতে পারবেন এভাবে? এই মরা মানুষ নিজে বসতে পারে? মারা মানুষ নিজে উঠে দাঁড়াতে পারে? পারে কি বলুন? তা হাত পা আছে তো তার, দাঁড়াতে পারছে না কেন, বসতে পারছে না কেন? কারণ তার ভেতরে তার শক্তি নাই। এই যে আলোটা জ্বলছে, টিউবের আলো, এই যে মাইক্রোফোনের শব্দটা আপনাদের কানে দূরে পৌঁছাচ্ছে, যদি বিদ্যুৎ চলে যায়, শক্তি চলে গেলে টিউব থাকবে, সুইচ দেওয়া থাকবে, আলো আর পাওয়া যাবে না। তো জগতে যা কিছু ঘটছে তার মূলে হলো শক্তি। কথাটি খুব ধ্যান দিয়ে শুনতে হবে, যখন এসেছেন একটু কষ্ট করে মন দিয়ে শুনুন। শক্তি ছাড়া, অর্থাৎ রশ্মি বাদ দিলে শিব হয় সব, মানে মৃত। তো ভগবান শিব বলছেন যে শক্তিকে ধারণ করো, শক্তি না হলে তুমি মৃত। সব, আর মৃত ব্যক্তি এই জগতে মৃত ব্যক্তি যদি দেহ রেখে দেন, কিছুদিন পরে দেখবেন পোকা কীট পতঙ্গ কীটে রূপান্তরিত হয়েছে, চিতায় পোড়ালে ছাই হবে। শক্তি ছাড়া কারো অস্তিত্ব টিকতে পারে না। এখানে ভগবান শিবের নাম কাল ভৈরব। কাল ভৈরবের উপরে মা দাঁড়িয়ে আছে। শঙ্কর হলো সংহারকর্তা। ভগবান শিব বলছেন এই পৃথিবীকে সংহার করব আমি। তো আমি যেদিন পৃথিবী মহাপ্রলয় করব, সংহার করব, সেই সংহারে একটা মাত্র জিনিস ধ্বংস হবে না, আমি ধ্বংস করতে পারবো না। যেমন ভগবান শিব সংহারকর্তা, তার বুকের উপরে দাঁড়িয়েছে শক্তি। এখানে স্ত্রী বলবো না, এখানে বলবো শক্তি। তো বলছেন যে ধ্বংসের উপরে দাঁড়িয়ে থাকে কে? শক্তি দাঁড়িয়ে থাকে। পৃথিবী একদিন প্রলয় হবে, আমাদের দেহ নাশ হবে, সবকিছু ধ্বংস হবে, কিন্তু আত্মার তার নাশ বা বিনাশ নেই। এই জন্য মহাদেব বলছেন যে ধ্বংসের মধ্যেও যে দাঁড়িয়ে থাকে তার নাম হলো শক্তি। এই জন্য তুমি শক্তি অর্জন করো, শক্তি ধ্বংস করা যাবে না। পৃথিবী প্রলয় হয়ে যাবে, কিন্তু আমাদের আত্মার কোনো লয় বা প্রলয়, এ দেহটা নাশ হবে অনেকবার হয়েছে, কিন্তু আত্মার কোনো নাশ বা লয়, একে পোড়ানো যাবে না, ভিজানো যাবে না, হ্যাঁ, একে অস্ত্র দিয়ে ছেদন করা যাবে না। নৈনাং সিদ্ধান্তে নৈনাং দহতি পাবক, এ কথা গীতায় ভগবান বলেছেন। এখন মা হলো শক্তি, এই শক্তি দাঁড়িয়ে থাকে, শক্তি মানই একমাত্র দাঁড়িয়ে থাকে। আচ্ছা, এই শক্তিটা কি? যে শক্তি না হলে মানুষের অস্তিত্বই নাশ হয়ে যায়।
মানুষের জীবনী শক্তি ধীরে ধীরে কমে আসে, চোখে দেখতে পায় না, চুলটা শ্বেতশুভ্র হয়ে যায়, মানুষ বার্ধক্য জরা ব্যাধিতে ভালো করে কথা বলতে পারে না, ভালো করে খাদ্য গ্রহণ করতে পারে না, তার মানে তার জীবনী শক্তি ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছে। শক্তি না থাকলে মানুষের অস্তিত্বও টিকে থাকে না। তো এই শক্তিটা আসলে কি? এই শক্তিটা মানে চেতনা, চৈতন্য যাকে বলা হয়েছে। হ্যাঁ, তো এই জন্য মা হলো সেই চেতনার অধিষ্ঠাত্রী দেবী। এই জন্য বলছেন, মা আমার চেতনাকে চৈতন্য করে দাও। আমি ঘুমিয়ে আছি, সংসার নিয়ে মেতে আছি, কাম কামনা নিয়ে আছি, আমি মনে করছি ভালো আছি, বেশ আছি। মা তুমি এর থেকে আমাকে জাগাও, আমার জ্ঞান দৃষ্টি দাও, আমার ভেতরে আধ্যাত্মিক শক্তি দাও, চেতনা দাও, যাতে আমি সঠিকটা বুঝতে পারি। দেখুন, সবকিছুর শক্তির উৎস কোথায়? আচ্ছা, এখন যদি প্রশ্ন করা হয়, জগতে যত বৈদ্যুতিক আলো আছে বা যত আগুন আছে, এর উৎস কোথায়? এই যে পৃথিবীতে যত আগুন, এটা কোথা থেকে এলো? অগ্নি বা আগুন কোথা থেকে এলো? হলো সূর্য থেকে। সূর্য হলো সমস্ত অগ্নি বা আলোর উৎস। সূর্য জলের স্রোতের মধ্যে তার জ্যোতি প্রকাশ করে, এই জন্য জলবিদ্যুৎ তৈরি হয় ওর থেকে। এই পৃথিবীতে যা কিছু দেখছেন, দুটো পাথর ঘষণ দেন, ওর ভিতর থেকে লোহাকে ঘষণ দেন, ওর থেকে অগ্নি বেরোবে। আমাদের শরীরের মধ্যেও তাপ আছে বোধহয় আমরা বেঁচে আছি। আচ্ছা, কখনো দেখেছেন মৃত মানুষের গা গরম হতে? যে কোনো মৃত মানুষের গায়ে হাত দিয়ে দেখবেন বরফের মতো ঠান্ডা, কারণ তার ভিতরে অগ্নি বা তাপ নাই। কি করে বোঝায়? এই যত তাপ সব সূর্য থেকে এসেছে। সূর্যই হলো সমস্ত অগ্নির উৎস। তেমন আমাদের জীবনে যে শক্তি, যে শক্তির বলে আমি সংসার করছি, স্ত্রী পুত্র প্রতিপালন করছি, কর্ম করছি, এই শক্তির উৎস কোথায়? যদি বলি আমার হাতে বল আছে, হাতে বল নেই, মৃত মানুষের হাত থাকে কিন্তু কর্ম করতে পারে কি? আচ্ছা, মরা মানুষের চোখ থাকে কিন্তু মৃত্যুর পরে আর দেখতে পাই কি? এর শক্তির কারণটা চোখ না, চোখকে কেউ দেখাচ্ছে। শক্তির কারণ হাত না, হাত তো মৃত্যুর পরেও থাকে কিন্তু আর উত্তোলন বা কাজ করতে। আচ্ছা, যদি বলি আমি পায়ের শক্তিতে চলছি, তো মৃত ব্যক্তি হাঁটতে পারবে তো, দাঁড়াতে পারবে তো? তার মানে শক্তিটা অন্য কোথাও, এইটা আমরা ভুলে গেছি। আমি বলবান, আমি ধনবান, আমি অমুক তমুক, আসলে শক্তির উৎস কোথায়? খুব মার্মিক কথা, দার্শনিক কথা। এই শক্তির উৎসটা হলেন স্বয়ং ভগবান, তিনি সর্বশক্তিমান। ভগবানকে কি বলা হয়? সর্বশক্তিমান তত্ত্ব ভগবান। শক্তিটা ভগবানের অংশী থেকে অংশরূপে আমাদের মাঝে আসছে। এর একটা ভালো দৃষ্টান্ত আছে। ভালো দৃষ্টান্ত হলো, আচ্ছা জলের তরঙ্গ না তরঙ্গের জল, কোনটা হবে?
কথা বলেন, আমার জল থেকে তরঙ্গ হয় না তরঙ্গ থেকে জল হয়?
জল থেকে তরঙ্গ,
নদীর ঢেউ হবে না ঢেউয়ের নদী হবে?
নদীর ঢেউ।
ঢেউয়ের নদী হয়?
না,
হয় না। জল আছে বলেই তরঙ্গটা হয়। শুকনো ডাঙায় বা এখানে তরঙ্গ হবে? জলের থেকেই তো তরঙ্গটি। আচ্ছা, জল আর তরঙ্গ আলাদা কি? দুটো ভিন্ন বস্তু কি? জলেরই এক পরিণাম হলো তরঙ্গ। জলটাই তো বায়ু বেগে তরঙ্গ হচ্ছে। তরঙ্গ আর জল আলাদা কোনো বস্তু নয়, জলেরই একটা পরি জলেরই একটা বিকার হলো তরঙ্গ। এখন কেউ যদি বলে না তরঙ্গ থেকেই জল, এই তর্ক মেনে নেবেন? কেউ যদি বলে জল আলাদা তরঙ্গ দেখাচ্ছে তো দুটো, দেখালেও জলই তরঙ্গ রূপে আমাদের নয়নের মাঝখানে আমরা দেখছি জলই তরঙ্গ, জল ছাড়া তরঙ্গের আলাদা অস্তিত্ব নেই। এখন আপনি আমি যাই হোক, ভগবানের শক্তি ছাড়া আমাদের কোনো আলাদা অস্তিত্ব, নিজস্ব শক্তি বলে কিছু, এটা স্বীকার করি? স্বীকার করলে কি আর নিজের কর্তৃত্ব থাকতো? আমি করেছি, আমার দ্বারা হচ্ছে, আমি পাঠ করছি, আমি পাঠক, আপনি শ্রবণ করছেন, আপনি শ্রোতা। শক্তির মূল উৎসটা হলো ভগবান। এই যে দু হাজার লোক একটা ফ্যাক্টরিতে কাজ করছে, চার হাজার হাত কাজ করছে, কত শ্রমিক, বিদ্যুৎ চলে গেল, হাত বন্ধ, কর্ম। শক্তিটা ওরা না, শক্তিটা বিদ্যুতেরই। তেমন এই পৃথিবীতে আমরা যা যেটুকু করছি তার মূল শক্তিটা হলো ভগবান। আচ্ছা, এই প্রশ্ন করলে কিন্তু একটা কুটিল প্রশ্ন আসবে, সব যদি ভগবানের শক্তিতে করি, আমার নিজস্ব কোনো শক্তি না থাকে, তাহলে আমি পাপ বা অন্যায় অধর্ম করছিও তো ওই শক্তির দ্বারা। আসে না এই প্রশ্নটা? আসবে কি না? যদি সব ভগবত শক্তির দ্বারা আমরা পরিচালিত হই, আমার নিজস্ব কোনো শক্তি নেই, কারণ তরঙ্গের কোনো জল হয় না, জলেরই তরঙ্গ হয়। গঙ্গার ঢেউ হয়, ঢেউয়ের গঙ্গা হয় না, হতে পারে না। জল ছাড়া তরঙ্গ হতে পারে না। তেমনি ভগবানের শক্তি ছাড়া শাস্ত্র এমনও কথা বলে একটা গাছের পাতাও পড়বার ক্ষমতা না। এই জন্য তুমি অহংকার করো না, তুমি কর্তৃত্ব ফলিও না, বা আমি করেছি জাতীয় অভিমান যেন তোমার না হয়। এখন ধ্যান দিয়ে শুনুন, সব শক্তি যদি ভগবানের হয় তাহলে আমার অপকর্মটা, অন্যায় কর্মটাও তো ভগবানের শক্তির দ্বারা হচ্ছে, আমার কেন ফল ভোগ করতে হবে? পাপের পরিণাম কেন আমাকে নিতে হবে? এটা খুব জানবার মতো কথা, একটু সতর্ক থাকুন, কান খাড়া করে শুনুন। শক্তি ভগবানের, এখন সেই শক্তি, শাস্ত্র কি বলেছে, আমাদের এই সাধুসঙ্গ কেন, শাস্ত্রজ্ঞান কেন, সাধুগুরু বৈষ্ণবের কৃপা কেন, এত তীর্থযাত্রা, এত ভাগবত পাঠ, এত হরিনাম, এত গুরুপদ আশ্রয়, এত পূজা আরাধনা কেন জানেন? কেন হলো ওই যে শক্তিটা, যে শক্তি ভগবান আমার মধ্যে আত্মারূপে দিয়েছেন, জীবনী শক্তি রূপে, এই শক্তিটা যদি মঙ্গল কাজে, কল্যাণের কাজে, নিজের উদ্ধারের কাজে ব্যয় না করে, এই শক্তিটা যদি কামনা বাসনা অপকর্মে তুমি ব্যয় করো, স্বাধীনতা তোমাকে একটা দেয়া হয়েছে। একই ছুরি যদি ডাক্তারের হাতে দেন, তো সার্জারি করে কারো বুক অপারেশন করে, পেট অপারেশন করে তাকে সুস্থ করতে পারে। ওই ছুরি যদি ডাকাত বা সন্ত্রাসীর হাতে দেন, সে ওই ছুরি ওই বুকে পেটে বসিয়ে মানুষকে হত্যা করে। এটা ছুরির দোষ কি? কার দোষ? এটা ব্যবহারকারীর উদ্দেশ্যের দোষ। এখানে ছুরির কোনো ভূমিকা থাকতে পারে না। যে ছুরিটা ব্যবহার করছে তার উদ্দেশ্যের কারণে একই ছুরি দ্বারা কাউকে হত্যা করা হচ্ছে, আবার একই ছুরি ওই বুকে বসিয়ে কাউকে সুস্থ করা হচ্ছে। বোঝা যায় কি? এখন ছুরির শক্তিটা অপপ্রয়োগ যদি কেউ করে, এ দায়টা তাকে বহন করতে হবে। এটা খুব মার্মিক কথা, ব্রেনে যদি সেট হয়, এই কথাটা যদি আপনি হৃদয়ে নিতে পারেন, তাহলে আপনি একটা মঙ্গলময় পথের সন্ধান পেয়ে যাবেন, একটা নূতন আশা আকাঙ্ক্ষার পথ পেয়ে যাবেন। দেখুন, এই ভগবত শক্তিকে একটি ম্যাজের কাঠি দিয়াশলার বারুস দিয়ে আপনি মন্দিরে প্রদীপ জ্বালতে পারেন, আর ওই একই বারুস দিয়ে একটা মানুষের ঘর পুড়িয়ে দিয়ে তার হাহাকার কান্নার কারণ হতে পারেন। এখানে দিয়াশলার যে বারুস ব্যবহার করছে তার দোষে একটি হচ্ছে ধ্বংস আর একটি হলো সৃষ্টি, একটি হলো মঙ্গল, একটি অমঙ্গল। এখন আমাদের বুঝতে হবে শক্তি ভগবানের থেকে আসছে, সে ছাড়া কোনো শক্তি নাই। কিন্তু সেই শক্তি আমরা কি কাজে লাগাচ্ছি? সব থেকে মঙ্গল কথা, আপনার ভিতরে যে বল আছে, অর্থ আছে, ক্ষমতা আছে, আপনার বিদ্যা আছে, এগুলো সব শক্তির রূপান্তর। এই শক্তি যদি জগতের মঙ্গলে, মানুষের কল্যাণে, নিজের উদ্ধারে বা ভগবানের ভগবানকে আনন্দ দেওয়ার জন্য, সেবা আরাধনা করার জন্য যদি ব্যয় করেন, তো ওই ডাক্তারের হাতে ছুরির মতো আপনি মুক্ত হয়ে যাবেন, আপনি কল্যাণ পেয়ে যাবেন, ভগবান পেয়ে যাবেন। আর ওই একই শক্তি, অর্থ, বিত্ত, সামর্থ্য, চিন্তা ভাবনা যদি আপনি অসৎ কর্মে ব্যয় করেন, শক্তিটাকে অপপ্রয়োগ করেন, তাহলে আপনাকে বারবার এই জন্ম মৃত্যু চক্রে প্রাপ্ত হতে হবে। রাবণের তপস্যা রামের থেকে বেশি, রাবণের তপস্যা মুন্ডু কেটে ভগবানের চরণে দিত, কৈলাসটা উঁচু করে ধরতো। রাবণ কম পণ্ডিত না, রাবণ বহু যুগ ধরে তপস্যা করেছেন। রাবণ ঋষির বংশধর, পুলস্ত্য ঋষির বংশধর। রাবণ এত শক্তিশালী যে দেবতারাও তার আদেশ পালন করার জন্য শত মানে সন্ত্রস্ত থাকতো, দেবতারা হাত জোড় করে দাঁড়াতো। সেই রাবণের পতন হলো কেন? এত শক্তিমান হলেও সোনার লঙ্কা সমুদ্রের উপরে পতন হলো একটা কারণে, রাবণ তার সাধন ক্ষমতাকে, শক্তিকে সীতাহরণের মতো কুকাজে অপপ্রয়োগ করেছিল। রাবণ সাধারণ না, রাবণের শক্তির বিচারে রাম যুদ্ধ করছে মাটিতে দাঁড়িয়ে, রাবণ রথের ওপরে। রামের পিছনে কিছু বানর সেনারা আর রাবণের পিছনে মহাবলশালীরা। কত বড় শক্তিমান, কিন্তু পতনের একটাই কারণ, রাবণ শক্তি পেয়েছিল, শক্তিটা অপপ্রয়োগ করলো সীতাহরণের মতো ভগবানের প্রতি অবিশ্বাসের মতো কাজে। আমি নিবেদন করব, যেটুকু আয়ু পেয়েছি, ধন ঐশ্বর্য ক্ষমতা পেয়েছি, এই শক্তিটা অপপ্রয়োগ করবেন না। যদি অপপ্রয়োগ করেন অমঙ্গলমূলক কাজে বা ভগবত বিরুদ্ধ কোনো কাজে, অপরের ক্ষতির কাজে এই শক্তি প্রয়োগ করেন, এই শক্তিহীন হয়ে একদিন আপনাকে অভিশপ্ত হতে হবে, পতন হতে হবে। কুরুক্ষেত্রের পাঁচ ভাই আর একশো ভাই, শক্তির বিচারে কাদের শক্তি বেশি? কৌরবদের না পাণ্ডবদের? গীতা তো সারা জীবন পড়লাম, মহাভারত তো সিরিয়াল দেখলাম, কিন্তু এইটুকু বুঝলাম না যে একশো ভাই হয়েও ক্ষমতায় থেকেও পঞ্চপাণ্ডবের একশো ভাই মারা গেল, পঞ্চপাণ্ডবের একটা আঙুলও কাটা যায়নি, পঞ্চপাণ্ডবের ক্ষতি হয়নি। এই শক্তিটা কে দিয়েছে তাদের? আসলে দুঃশাসন কৌরবরা যুদ্ধ করছে অধর্মের কারণে। তারা তাদের ন্যায্য অধিকার পাঁচটা গ্রাম ভগবান চেয়েছিল, অথচ দেয়নি। অর্থাৎ কৌরবরা তাদের যুদ্ধটা করছে অধর্মের অপশক্তির কারণে, তাদের নিজের স্বার্থের কারণে। আর পাণ্ডবরা যুদ্ধ করছে কি কারণে? ধর্মের জন্য, ন্যায় এবং নীতি ধর্মের জন্য তারা যুদ্ধ করছে। জয়ী কার হলো? বসো ওখানে, বসো ওখানে। শাস্ত্র কি বলছেন? শক্তিটা যদি ভগবান বা ধর্ম বা মঙ্গলের কাজে ব্যয় করেন, সেই শক্তি আপনার কল্যাণের কারণ হবে। আজ আমরা এই মনুষ্যরূপী মানুষ, আমরা যে ধন জন বিদ্যা সংসারে যে শক্তিটুকু পেয়েছি, কোন কাজে ব্যয় করছি বলতে পারেন? শুধু আমার সুখের জন্য, আমার ভালোর জন্য, আমি কি করে সুখে থাকবো, আমি কি করে ভালো থাকবো। আমরা আমাদের এই শক্তিটাকে যথাযথ মঙ্গলময় কাজে লাগাচ্ছি না। আর একটু মঙ্গল কথা শুনুন, খুব মার্মিক কথা। অগ্নিতে যদি, হোমে যদি আপনি ঘি দেন, তো অগ্নি নিভে যায় না আরো প্রজ্বলিত হয়?